সাবাস সাবাস ইউজারশিফ এটি আমার খোয়াবের সর্বোত্তম এবং নিকটতম ব্যাখ্যা এটাই সঠিক ব্যাখ্যা জওয়ান ইউজারশিফ সঠিক ব্যাখ্যাই করেছে না দেখলেন তো অজ্ঞা বলেছিলাম না এরা ফাউ খাওয়ার দল এরা অযথায় নিজেদের খোয়াব বিশ্লেষণকারী দাবি করে এরা সব কিছু নিজেদের উদ্ভব কল্পনা থেকে বলে থাকে যেই সব বিশ্লেষণ কখনোই কারো উপকারে আসে না আপাত দৃষ্টিতে এই ব্যাখ্যা সঠিক কিন্তু ব্যাখ্যার বাস্তবতা সঠিকভাবে বাস্তবায়ন হবে না বিষয়টির ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে এখন পর্যন্ত কেউ শুনেছেন যে পবিত্র নীল নদের সেচের পানির কাজে কোনো ব্যাঘাত ঘটেছে এই ব্যাখ্যা দক্ষিণে অবস্থিত কৃষ্ণকার ভূমির জন্য প্রযোজ্য মিশর ভূমির জন্য নীল নদ হচ্ছে সোনা খচিত আংটি স্বরূপ কিন্তু আমরা পূর্বপুরুষদের কাছ থেকে শুনেছি এ পর্যন্ত নীল নদ বেশ কয়েকবার অন্যান্য নীল সাগর থেকে পানি ধার করেছে এবং পানি স্বল্পতায় হুম যদি ধরেও নেই যে ব্যাখ্যা সঠিক নয় তারপরও ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদের আরেকটু সাবধানী হওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে এই ব্যাখ্যা থেকে বোঝা যাচ্ছে ভবিষ্যতে মিশরে বড় ধরনের বিপর্যয় নেমে আসবে সমাধানের পথটা কি উত্তম হচ্ছে সাত বছর প্রচুর পরিমাণে ফসল উৎপাদন করবেন এবং সঞ্চয় করবেন এবং এই ফসল দুর্ভিক্ষে সাত বছর খরচ করবেন এবং জনগণকে নাজাদ দেবেন সমাধানের পথ ও খোয়াবে ব্যাখ্যার মতন সঠিক তার মানে আপনি একটি খোয়াবের পেছনে রাজ্যের চোদ্দ বছর ব্যয় করবেন আপনি কি এর থেকে উত্তম পথ জানেন ধরে নিন এটি সম্ভাব্য বিপদ সম্ভাব্য বিপদের জন্য কি মুক্তির পথ তালাশ করা উচিত নয় কেন নয় কিন্তু লক্ষ্য রাখা উচিত চোদ্দ বছর একটি জাতি তার মূল্যবান সময় একটি খোয়াবের ব্যাখ্যার জন্য ধ্বংস করে দেবে এবং রাজ্যের সকল মূলধন নিয়ে উদ্ভট বিপদের সঙ্গে সংগ্রাম করবে মহামান্য বাদশাহ আমার বিবেক বলছে যে ভবিষ্যতের জন্য সতর্ক হওয়াই উচিত দেখা গেল সত্যি সত্যি ঘটে গেল তখন যদি আমাদের প্রতিষেধক না থাকে তাহলে তখন কি করব। যেহেতু আমরা ভবিষ্যৎ জানতে পারলাম এখন আমাদের সতর্ক হতে হবে এখন যেহেতু সমাধানের পথ পেয়েছি এই ভয়াবহ বিপদ আমরা মোকাবেলা করতে পারবো আমরা ইউজারশিপের প্রতি কৃতজ্ঞ যে উনি আমাদের বিপদ সম্পর্কে সজাগ করেছে আমরা ইউজার্সিফের ক্ষোধার নিকট সক্রিয় জ্ঞাপন করছি ইউজার্সিফকে সক্রিয় কারণ সে ভিন্ন খোদার অনুসারীদেরকেও সহযোগিতা করেছেন ইউজারসিফের পবিত্রতা ও তার গুণা থেকে বিরত থাকার কথা সবাই শুনেছেন ভাজকীয় তার হেকমত বুদ্ধিমত্তা সম্পর্কে আমরা সবাই অবগত হলাম সকল খোয়াব ব্যাখ্যাকারী যে ব্যাখ্যা দিতে পারেনি সে সেই ব্যাখ্যা দিয়েছে আজ থেকে তাকে নিজের আমিন হিসাবে নির্বাচন করলাম আজ থেকে আমার নিকট তার জায়গা হচ্ছে নিরঙ্কুশ তার জায়গা আমার দরবারে আজ আমি আনন্দিত ও উদ্দলিত রয়েছি আমি চাইছি না এই খুশি তোমার খোয়াব ব্যাখ্যাকারীদের শাস্তি দিয়ে ক্রোধে রূপান্তরিত হোক আজ মিশরের খাদেনদের এবং তাদের খোয়াব ব্যাখ্যাকারীদের অক্ষমতা আপনাদের সকলের সামনে প্রকাশিত হল এবং আপনারা দেখলেন যে এমন খোদার চাইত শক্তিশালী খোদা রয়েছে আমার খুশি ক্রোধে রূপান্তরিত না করতে চাইলে এখান থেকে চলে যান আহাম্মক একজন জানিস না তোর কোথায় মুখ বন্ধ রাখা উচিত কোথায় কথা বলা উচিত

আদি আলি জানাব এটাকে নিয়ে যাও আলি জানাব রহম করুন আলি জানাব আমি আমি খেয়ানতকারী নই আলি জানাব আমাকে রহম করুন রহম করুন আলি জানাব আমি খেয়ানতকারী নই আলি জানাবা এখন তুই লাগছ না ইবাদতখানা ও ইবাদতখানার খাদেনদের জন্য আসেনি নিঃসন্দেহে পরাজয়ের খবর মিশরের আনাচে কানাচে অতি দ্রুত পৌঁছে যান বলবে যে ইব্রানি ইউজারশিপের খোদা একজন ভয়ঙ্কর ভেড়া চড়ানো রাখালের খোদা এই খোদা কোহা নামুনের খোদার উপর বিজয়ী হয়েছে একজন অনভিজ্ঞ ख्वाब বিশ্লেষণকারী মিশরের অভিজ্ঞ ও প্রাচীন ख्वाब ব্যাখ্যাকারীদের উপরেও বিজয়ী হয়েছে এটা যেমন আমাদের জন্য লজ্জার তেমনি মহান খোদা আমুনের জন্য মিশরের লোকজন আমাদের খোয়া ব্যাখ্যাদানকারীদেরকে ইলাহি হিসাবে ইবাদত করত এখন আমাদের কি হবে আমন খোদা রহম করুক জানি না অপমানের প্রতিশোধ কবে নিতে পারবো